যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। আজকের ভাবসম্প্রসারণ মূল ভাব, অন্যকে অবহেলা বা অপমান করলে একদিন সেই অবহেলিত ব্যক্তি কিন্তু শক্তিশালী হয়ে প্রতিশোধ নিতে পারে, যা সর্বনাশের কারণ হতে পারে। এই লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, মানুষের মধ্যে শ্রেষ্ঠত্ব বা ক্ষমতার দম্ভ অনেক সময় অন্যদের তুচ্ছ জ্ঞান করার প্রবণতা কিন্তু একটা তৈরি করে, কিন্তু যাকে আমরা দুর্বল বা অক্ষম মনে করে অবহেলা করি সেই ভবিষ্যতে শক্তিশালী হয়ে আমাদের জন্য কিন্তু বিপদের কারণ হতে পারে। এই প্রবাদটি সতর্ক করে দেয় যে কাউকে ছোট বা তুচ্ছ ভেবে অবহেলা করা উচিত না, কারণ ভাগ্য পরিবর্তনশীল। ইতিহাসে দেখা যায় অনেক দুর্বল জাতি বা ব্যক্তি ধৈর্য, অধ্যবসায় ও পরিশ্রমের মাধ্যমে একসময় কিন্তু শক্তিশালী হয়ে ওঠে এবং অত্যাচারীর পতন ঘটায়। যেমন ব্রিটিশরা ভারতীয়দের দীর্ঘদিন শোষণ করেছিল, কিন্তু ভারতীয়রা সংগঠিত হয়ে স্বাধীনতা অর্জন করেছে। ব্যক্তিগত জীবনেও কিন্তু এটি প্রযোজ্য। একজন অবহেলিত ব্যক্তি যদি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে উন্নতি করে তাহলে সে একসময় কিন্তু সফল হয়ে যায়। মন্তব্য, এই প্রবাদ বাক্য আমাদের শেখায় যে কাউকে হেয় বা অবহেলা করা উচিত না, পরিবর্তে সকলের প্রতি সম্মান ও সদয় আচরণ করা উচিত, কারণ দুর্বলতম মানুষও কিন্তু একদিন শক্তিশালী হয়ে প্রতিশোধ নিতে পারে এবং ভাগ্যের চাকা যে কোনো মুহূর্তে কিন্তু ঘুরে যেতে পারে।